Hello everyone, welcome back to my channel. আজকে হচ্ছে রবিবার, সানডে। তো ঠান্ডা ভালোই পড়েছে, রবিবারেও ছাড় নেই, রোদ ফোদ কিচ্ছু ওঠেনি, বৃষ্টি পড়ছিল কিছুক্ষণ আগে। তো এখন আমি টিফিন করব। টিফিনটা দেখিয়েই দিলাম তোমাদের। ঘড়ির কাঁটা এখন 10টা বেজে গেছে, ঠিক আছে? তো চলো টিফিনটা করি, তারপর স্নান টান করবো, পুজো টুজো দেবো। তো রবিবারটা কীভাবে কাটাই দেখতে থাকো আর সাথে থাকো। আমার গলা প্রচণ্ড ব্যথা, কে জানে ঠট করে ঠান্ডা লেগে গেছে। কোনো না ঠান্ডা জল খাই না কিছু খাই। হ্যাঁ, ঠান্ডা জলে স্নান করি যেহেতু, আমার গরম জলে পোষায় না সত্যি কথা বলতে। সচরাচর বেশি ঠান্ডা পড়লে তাহলেই করি, না হলে করি না। কিন্তু আমার গরম জল পোষায় না, তাই। তো চলো টিফিনটা করে নিই। সকাল সকাল ধুয়ো ওঠানো চা। একবেলাই আমি দুধ চা খাই, আর যেহেতু আরেক বেলা গ্রিন টি খাচ্ছি এখন, তাই একবেলাই দুধ চা খাই। কালকে বোন এসেছিলো, বোন একটু গাজরের হালুয়া করেছিল, তাই নিয়ে এসেছিলো। কালকে আর ব্লগ করিনি যেহেতু, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এই তো আজকে সানডে, দেখি দিনটা কিভাবে কাটাই। চলো সাথে থাকো, দেখতে থাকো। স্নান টান কমপ্লিট হয়ে গিয়ে পুজো টুজো দিয়ে নিয়েছি। এদিকে ভাতও হয়ে গেছে, এই দেখো। আর আমি বাকি রান্নাগুলো করছি, তার আগে মাছকে খাবার দিয়ে দিই। আজকে সানডে, তো চিকেন হবে না, যদি হয় তো রাত্রে হবে, কারণ তো এখন ভালো ঠান্ডা লাগছে, ওই জন্য চাদর গায়ে দিয়েই কাজ করছি। কী আর করবো, কিছু করার নেই। তো ডাল সিদ্ধ বসিয়েছি, ভাতটা হয়ে গেছে, ডাল সিদ্ধ করব। মানে ডাল সিদ্ধটা মাখা মাখা করব, নুন এই ইয়ে দিয়ে পেঁয়াজ আর লঙ্কা ভেজে এটা ডাল সিদ্ধটা করব। আলু সিদ্ধটা পেঁয়াজ লঙ্কা ভেজে করব। আর এদিকে ডিমের কারি মতো করব, মানে ডিমের কারি না, ফুলকপি আলুর রসা আছে, শুধু ডিমটাকে ভেজে ওর সাথে মিলিয়ে দেবো, এই আর কি। এই রান্না, তেমন কিছুই না আজকে। তাড়াতাড়ি সেরে দিচ্ছি, ঘড়িতে বাজে 1:30 বেজে গেছে অলমোস্ট। রান্না শেষের দিকেই চলে এসছে। এই যে এখন ডাল সিদ্ধ বসিয়েছি। মেন প্রবলেম ভাতটা হতে অনেক সময় লাগে, তাই আজকে ভাতটা আগে করে নিয়েছি। ভাতের সাথে আলু সিদ্ধ ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে বলে, এই জন্য। তো চলো রান্না বান্নাটা করি, সাথে থাকো। তো ডালটা আরেকটু হবে, সোমবার দিয়ে দিয়েছি, একটু ঘন হবে তারপর নামিয়ে দেবো। আর এদিকে আলু সিদ্ধটা মেখে নিয়েছি, জাস্ট পেঁয়াজটা ভাজবো, দিয়ে দেবো। ডিমটাও একটু ভেজে নিয়ে দিয়ে দেবো। এই রান্না, আর কিচ্ছু না। ভাল লাগছে না, ঠান্ডায় হাত পুরো বরফ হয়ে গেছে, আর জল ঘাঁটতেও ইচ্ছা করছে না। চলো রান্না করছি।
তো ভাত আর হচ্ছে এদিকে ডিমের ওই যে কষাটা ওটাই করেছি, আর এদিকে আলু সিদ্ধ মাখা, আর এদিকে হচ্ছে ডাল। তো এই হচ্ছে মেনু। আর আমার শাশুড়ি মা একটু চিকেন পাঠিয়েছিল, এই চিকেন। চলো এবার খাওয়া দাওয়া করে নিই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন টি টাইম, 6:30 বাজে ঘড়িতে, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। এখন চা নিয়ে বসেছি, চা খাবো। কাল কারা কারা যাচ্ছ অযোধ্যায়? কাল তো ঝামেলা হবেই। জয় শ্রীরাম। চলো চাটা খেয়ে নিই, রাতের কি রান্না আছে দেখি করবো। এই ও যদি একটু চিকেন আনে চিকেন করবো, নাহলে ও করবে, যে কোনো একজন করবো। দুপুরবেলা ও মা কি অসভ্য, দুপুরবেলা মা চিকেন করেছিল, তাই ও আসার সময় নিয়ে এসেছিলো, তো একটু খেয়েছিলাম। তো দেখি রাত্রে আমরা কী করি। চলো এখন চাটা খেয়ে নিই, ঠান্ডায় চা খেয়ে নিই, নাহলে ঠান্ডায় গেলে বাজে লাগবে। চাটা খেয়ে নিই।
তো মিস্টার দাস চিকেন রান্না করেছিল, দারুণ কালারটা এসছে দেখো। আর আমি রুটি আর চিকেন নিয়েছি, ও ভাত দিয়ে খাচ্ছে। চলো ডিনারটা করে নিই।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। বাইরের লাইটটা জ্বালিয়ে দাও। হ্যাঁ এটা বন্ধ করে দাও একটু, দাঁড়াও দাঁড়াও ব্লগটা শেষ করে দিই।
ও গেট তালা দিতে যাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখো মশারির মধ্যে বসে পড়েছি, চুলটাকে টঙ্গে বেঁধে, কি অবস্থা। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ছোট্ট ব্লগ সানডেতে কীভাবে কাটালাম সারাদিনটা। যদি ভালো লাগে তো like, comment, share and subscribe করো, পাশে থেকো এইভাবেই। চলো আজকের মতো টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। কালকে হচ্ছে অযোধ্যার রাম মন্দির ইয়ে হবে, প্রতিষ্ঠা হবে, সেটাই তো জানি, সেটাই হবে হয়তো, হ্যাঁ। তো এটাই যেন মন্দিরটা ভালো করে পুজো টুজো সব হয়ে যায়। তো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার টাটা।